আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে Talimul Quran Qaida 17 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ইজহার কাকে বলে, ইজহারের হরফ কয়টি এবং ইজহারের হরফ দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান সহকারে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে ইজহারের উচ্চারণ সহি শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। আর যদি Talimul Quran Qaida পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে এই পিছনের ক্লাসগুলি ধারাবাহিকভাবে দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। প্রিয় দর্শক, ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গাইন, খ। ইজহার বলা হয় নুন সাকিন অথবা তানউইনের পরে ইজহারের এই ছয়টি হরফের যেই কোনো একটি হরফ আসলেই ওই নুন সাকিন অথবা তানউইনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই ইজহারের শব্দ গঠনগুলি বলে দিচ্ছি, বানান সহকারে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। ত ইয়া জবর তই, র আলিফ দুই জবর রন। প্রিয় দর্শক দেখুন, এই যে তানউইনের পরে ইজহারের হরফ হামজা আসছে, তাই এই তানউইনওয়ালা রটি গুন্নাহ ছাড়া পড়ব। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এখানে র হরফের উপরে দুই জবর আছে, অর্থাৎ তানবিন আছে। তো তানবিনের পরে হামজাহ থাকার কারণে এই তানউইনওয়ালা রটি গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। র আলিফ দুই জবর রন, তৈরন। হামজাহ জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা ইয়া জের বি, লাম জবর লা, আবাবিলা। طيرا أبابيل، طيرا أبابيل। নুন আলিফ জবর না, র দুই পেশ রুন। তানউইনের পরে ইজহারের হরফ হা আসছে, তাই এই র কে তানউইনওয়ালা র কে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। র দুই পেশ রুন, না রুন, হা আলিফ জবর হা, নারুন হা, মিম জের মি, ইয়া জবর ইয়া, নারুন হামিয়া, তা দুই পেশ তুন, নারুন হামিয়াতুন।
নারুন হামিয়াতুন। লাম জের লি, মিম নুন জবর মান। এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ খ আসছে। নুন সাকিন বলা হয় নুনের উপরে জজম থাকলে ওই নুনকে নুন সাকিন বলা হয়। তো দেখুন, নুন সাকিনের পরে ইজহারের হরফ খ আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জবর মান, লিমান, খ জবর খ, শিন জের শি, খশি, ইয়া জবর ইয়া, খশিয়া, লিমান খশিয়া, লিমান খশিয়া। মিম নুন জের মিন। এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ গইন আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জের মিন, গইন ইয়া জবর গই, মিন গই, র জের রি, হা খারা জের হি, মিন গায়রিহি, মিন গায়রিহি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজাহ জের ই, ইয়াউমা ই, জাল দুই জের দিন, ইয়াউমা ইযিন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, আলাইহা, ইয়াউমাইযিন আলাইহা। এখানে তানউইনের পরে ইজহারের হরফ আইন আসছে, এই কারণে এই তানউইনওয়ালা জালটি গুন্না ছাড়া পড়ব। ইয়াউমাইযিন আলাইহা। মিম নুন জের মিন। এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, খ জের খি, ত আলিফ জবর ত, খি ত, বা আলিফ দুই জবর বান, খিতাবান, মিনহু খিতাবান, মিনহু খিতাবান। মিম নুন জের মিন, আইন ইয়া জবর আই। এখানে নুন সাকিনের পর ইজহারের হরফ আইন আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জের মিন, আইন ইয়া জবর I, min I, নুন দুই জের নিন। এখানে তানউইনের পরে ইজহারের হরফ হামজা আসছে, এই কারণে এই তানউইনওয়ালা নুনটি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিন আইনিন, হামজাহ খারা জবর আ, নুন জের নি, আনি, ইয়া জবর ইয়া, আনিয়া, তা দুই জের তিন, আনিয়াতিন, মিন আইনিন আনিয়াতিন। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান। হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, কুফুয়ান আহাদুন। এখানে ওয়ার উপরে তানবিন আছে, অর্থাৎ ওয়ার উপরে দুই জবর আছে। তো এই তানবিনের পরে ইজহারের হরফ হামজা থাকার কারণে এই ওয়াওকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। কুফুয়ান আহাদুন, কুফুয়ান আহাদুন। ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান। নুন সাকিনের পরে আইন আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। ফামান, আইন পেশ উ, ফা জের ফি, উফি, ইয়া জবর ইয়া, উফিয়া, ফামান উফিয়া। মিম নুন জের মিন, হামজাহ জবর আ, মিন আ, খ ইয়া জের খি, হা জের হি, মিন আখিহি, মিন আখিহি। মিম নুন জবর মান, হামজাহ জবর আ, মান আ, জাল জের জি, মান আযি, নুন জবর না, মান আযিনা, মান আযিনা। কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন। হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন, কিতাবুন হাকিমুন। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা দুই পেশ বুন, আযাবুন। গইন জবর গ, লাম ইয়া জের লি, গলি, জ দুই পেশ জুন, গলিজুন, আযাবুন গলিজুন। হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হাসিদিন। হামজাহ জের ই, জাল আলিফ জবর জা, ইজা, হা জবর হা, ইজা হা, সিন জবর সা, দাল জবর দা, ইজা হাসাদা, হাসিদিন ইজা হাসাদা। দালকে যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে শব্দটি এভাবে পড়ব, হাসিদিন ইজা হাসাদ, তো প্রিয় দর্শক, আমরা এইভাবে ইজহার কাকে বল, ইজহারের হরফ কয়টি এবং ইজহারের এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আমার সঙ্গে মস্ক করে সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে Talimul Quran Qaida 18 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।